হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, দাদা কিভাবে হচ্ছে আপনি ঘ্যাসে repoting করেন বা নতুন গাছ এনে পটিং করেন, সেগুলো একটু ব্যাপারে একটু বিস্তারিত ভিডিও দিন। দেখুন, আমি এর ভিডিও আমি আগেও দিয়েছি। তো আমি প্রথমেই বলবো যে এটা ঘ্যাসে যে গাছ, একটা জবা গাছ আগে মাটিতে ছিল বা অন্য কোনো মিডিয়াতে ছিল, সেটাকে ঘ্যাসে ট্রান্সফার করাতে গেলে আপনি বিভিন্ন রকম নিজের পছন্দসই মানে মিডিয়া মানে ঘ্যাসের হচ্ছে ব্যবহার করতে পারেন। যে কোনোটায় ঘ্যাস থাকবে ফিফটি পার্সেন্ট, কোনোটায় মাটি থাকবে, কোকোপিট থাকবে, বা কোন নতুন গাছে কীরমভাবে করবেন এটা কিন্তু সম্পূর্ণভাবে আপনার উপর নির্ভর করছে। তো আমি একটা বিশেষ রেশিওতে মানে এটাকে ব্যবহার করি, সেই সম্বন্ধে আমি আগেও বলেছি। আমি কিছু মানে ঘ্যাসের ভিডিওর কিছু লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আজকে আমি দেখাবো যে আমি যেই গাছগুলো আগে মাটিতে ছিল বা মাটি কোকোপিটে ছিল, সেইগুলো আমি একটু ঘ্যাসের মিডিয়ায় নিয়ে আসবো, দেশি গাছ। আর এই যে গাছগুলো আছে, এরম ধরনের যে নতুন গাছ, সেগুলোকে আমি কিসে পটিং করব, পুরনো দেশি গাছকে কিসে পটিং করব, তার একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করছি। আর তার কারণ হচ্ছে, চেষ্টা করছি বলছি কেন, কারণ আমি এক হাতে করবো, তাই কতখানি সুন্দরভাবে আমি রিপোর্টটা দেখাতে পারবো সেটা একটা কিন্তু প্রশ্ন থেকে যায়। তো তবুও চেষ্টা করবো, রাত্রিবেলা হয়েছে। তো রিপোর্টিংয়ের ক্ষেত্রে এই টাইমে দুটো কেন, সারা বছরই জৈব ছাদ বাগানের ক্ষেত্রে বা এমনি ছাদ বাগানের ক্ষেত্রে এক কয়েকটা জিনিস আপনাকে মনে রাখতে হবে। আপনি যখন গাছ মানে দাঁড়ান আমি দেখাচ্ছি, এই গাছটা আজকে নেটপটে একটা গাছ আমি রিপোর্ট করব। এই একটা বালি ইসের ইসে, এইটা কিন্তু আমি প্রুনিং কিন্তু আগেই করে দিয়েছি এবং তার গ্রোথ ধরে নিয়েছে। এবার আমি এটার মাটিটাকে চেঞ্জ করব। তো মাটি চেঞ্জের ক্ষেত্রে সবসময় যে কোনো, সে জৈব হোক বা রাসায়নিক হোক, একটা জিনিস মনে রাখবেন, আপনি পূর্ণিমার টাইমে করবেন। মাটি চেঞ্জে মাটির যত শিকড় কাটাই ছাঁটাই বা খোঁড়া, ওটা পূর্ণিমার টাইমে করবেন। আর ডালের ক্ষেত্রে আপনি অমাবস্যার টাইমে করবেন, মানে ওই টাইমগুলোতে। তো আজকে পূর্ণিমা চলছে, তো সেক্ষেত্রে আমি আজকে এর আগে আমি প্রুনিং করে দিয়েছি, আজকে কিন্তু আমি এর হচ্ছে মাটিটা চেঞ্জ করব। তো প্রথমে আমি দু তিনটে গাছ দেখাবো যেগুলো দেশি গাছ, যেগুলো অলরেডি ইসে রয়েছে, মানে হচ্ছে আমার হচ্ছে মাটিতে বানানো, তাতে আমি ঘ্যাস দেবো এবং ঘ্যাসের আমি আপনাদের একদম সামনে দিয়েই দেখাবো যে কী মিডিয়াটা আমি ব্যবহার করছি। তার আগে হয়তো আমি দেখাবো যে একটা এমনি গাছ, মানে যেটা কিনে নিয়ে এসেছি, সেটাকে আমি কী করে রিপোর্ট করছি সেইগুলো নিয়ে। তো আমি এক হাতে করব, হয়তো কিছুটা খামতি হতে পারে, তো সেগুলো আমি মুখে বলে দেবো, বুঝে নেবেন। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা, এখন প্রথম এই দুটো নতুন গাছ রিপোর্ট করব, এইটা আর এইটা। এই গাছ দুটোর জন্য আমি বেছে নিয়েছি এই দুটো টব, একটা চার ইঞ্চির, একটা একটা ছয় ইঞ্চি, একটা পাঁচ ইঞ্চির মতন। আর আমার মিডিয়া সেই ঘ্যাস, ঘ্যাসের সঙ্গে এখানে আছে বাদাম খোল আছে, নিম খোল আছে, সর্ষের খোল আছে, আর কম্পোস্ট আছে। আপনারা চাইলে কিছুটা কোকোপিট বা একটু মাটিও মেশাতে পারেন, কিন্তু আমি এই ক্ষেত্রে মেশাচ্ছি না। তো আমি এই যে নতুন গাছ নার্সারি থেকে নিয়ে আসা গাছ, তার জন্য এইগুলোই নেবো। আর যেটা ব্যবহার করবো সেটা দেখিয়ে নিই। একটা ধর, এটা হচ্ছে ধরতিগ্রম, এটা হচ্ছে মাইক্রোরাইজার, এটা শেকড়ের একটা কাজ করে বৃদ্ধিতে। কিন্তু আপনাদের একটা কথা আমি বলে রাখছি, আপনারা যখন গাছ নিয়ে আসবেন হচ্ছে নার্সারি থেকে, তখন হুট করে মাইক্রোরাইজার ব্যবহার করলে কিন্তু সেই ফল পাবেন না। তার কারণ হচ্ছে মাইক্রোরাইজার হচ্ছে একটা জীবিত ব্যাকটেরিয়া, কিন্তু নার্সারির গাছে সেই ক্ষেত্রে অনেক সময় হচ্ছে ডিএপি ফিএপি দেয় বৃদ্ধির জন্য, তো এদের সংস্পর্শে এলে মাইক্রোরাইজার কাজ করবে না বললেই চলে। এই যে মাইক্রোরাইজার আমি একটু ছড়িয়ে দিলাম। তো আমি কেন দিচ্ছি, এগুলো তো নার্সারি থেকেই আনা, কেন আমি এটাকে নিয়ে এসে শোধন করেছি, কার্বনে স্নান করেছি, ওয়াশ ডিকম্পোজারে স্নান করেছি, অনেকদিন রেখে দিয়েছি, তারপর আমি এটাকে দিয়েছি। এই মাইক্রোরাইজার, এই মাইক্রোরাইজার দিয়ে দিলাম, একটু মিশিয়েও নেবো। তারপরে যেটা করব, এই গাছটা আমি নিয়ে এসেছি, এই গাছটার আমি প্লাস্টিকটা কেটে দেবো। এই গাছটা আমার কাছে অনেক দিন রয়েছে, প্লাস্টিকটা কেটে দিলাম। এবার আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে দাদা, এই যে ঘ্যাসে বসানোর সময় কি এই যে গাছের মধ্যে যেই মাটিটা আছে ওইগুলোও কি আমরা মানে ফেলে দেবো? তো সেই ক্ষেত্রে আমি বলবো একদমই ফেলার দরকার নেই। এই মাটিটা কিছুদিনের মধ্যে মাইক্রোরাইজার দিয়েছেন, এর মাটি বলে আর কিছু থাকবে না, এইটাও পুরো শিকড় হয়ে যাবে, মানে গুলটা। তো এই গাছটা আমি এখন বের করেছি, অনেক শিকড় ডেভেলপড হয়ে গেছে, কেন এর আগেও আমি এতে একটু মাইক্রোরাইজার দিয়েছি, বা এটা অনেক বড় গাছ, এটার শিকড়টা ই হয়ে মানে অনেকটা বড়। তো এরপরে আমি কি করব, এটা যখন অনেক দিন ধরে আছে, এইখানে একটা গ্রাফটিংয়ের যে পেপারটা সেটা কিন্তু আমি খুলে দেবো, কেন এটা দীর্ঘদিন ধরে আছে। এরপরে এইটাই হচ্ছে মরণ ফাঁদ হিসাবে পরিণত হবে একটা পরিণত গাছের, কেন ওই জায়গাটা আটকে যাবে, বার বৃদ্ধির ব্যাঘাত ঘটবে, তার সঙ্গে ওইখান থেকে পচনও আসতে পারে। অলরেডি টাইট হয়ে গেছে, আমি এইটা খুলে দেবো।
ঠিক আছে। এরপরে যেটা করব সেটা আপনাদের দেখাই। এটার জন্য একটা ছয় ইঞ্চির টব, পুরনো টব আমি বাছাই করেছি। একটা জালি, এরকম একটা জালি পাওয়া যায় হার্ডওয়্যারসের দোকান থেকে, সেরকম একটা জালি নিয়েছি, বা খোলামুচি যেগুলোকে বলে সেরকম নিয়েছি। প্রথমে আমি জালিটা দিয়ে এরকম দিয়ে দিলাম। এগুলো তো সবাই জানে, আমাকে নতুন করে কিছু বলার নেই। তো যেহেতু আমি একটা হাতেই করার চেষ্টা করছি সেটা আমি দেখাই। এখান থেকে আমি মিডিয়াটা এরকমভাবেই তুললাম, মিডিয়া দেখে এই যে মিডিয়া, মিডিয়া ঢেলে দিলাম, এই যে মিডিয়া ঢেলছি। এটা নিচে রেখে করলে আরও সুবিধা হতো, দেখাতে ভালো হতো। চেষ্টা করছি নিচের থেকে করা। গাছটাকেও আমি নিয়েছি, এটাকেও আমি করব। এটার মাটি শিকড়ের ডেভেলপমেন্টের উপরে আমি মাটি ছাড়াবো কি না ছাড়াবো, মানে কতটা ছাড়াবো সেটা আপনাদের দেখাচ্ছি। শিকড়ও মোটামুটি ডেভেলপ হওয়া শুরু করেছে, একেবারে আমি কিছুই ঝরাবো না, যেরকম আছে সেরকম আছে, যেটুকুনি ঝরছে ঝরছে। তো এইটার ক্ষেত্রেও আমি প্রথমে একটা জালি দিয়ে দিচ্ছি, তারপর একটা ইটের টুকরোর মতন দিচ্ছি, তারপর আমি আমার মিডিয়াটা চেপে দিলাম। কিন্তু এবার বলে রাখছি, আগের গাছটার কিন্তু আমি গ্রাফটিং টেপ খুলেছিলাম, কিন্তু এটা খুলবো না, এটা আরেকটু কিছুদিন রাখবো গ্রোথটা ধরে নেওয়ার পর। তো এখানে রেখে দিলাম। তো এই যে গাছের রিপোর্ট হয়ে গেল, ঘাসের গাছের ঘাস, এটাও রেখে দিলাম। এইবার আমি যেটা করব সেটা আপনাদের দেখাই। তো এবার এই দেশি গাছগুলো আমি রিপোর্ট করব, তার কাটাইটাও আপনাদের দেখাবো, কাটাই ছাটাই। তার আগে কিছু জিনিস আমি আপনাদের দেখিয়ে নিই। বন্ধুরা, আমি কিন্তু আমার দেশি গাছের যেগুলো repoting করব, এই যে মাটি রয়েছে বা কোনোটা কোকোপিটে রয়েছে, সেগুলো প্রত্যেক কটাই কিন্তু আগে আমি কিন্তু প্রুন করে ফেলেছি আগের আমাবস্যায়। আজকে পূর্ণিমা, তাই এটাকে আজকে আমি মাটি কাটবো।
তো আমার এই ঘ্যাসের সঙ্গে আমি কিছুটা কোকোপিট মিশ্রিত মাটি মিশিয়ে দিয়েছি এবং সেটাকে ভালো করে মেশাচ্ছি। এটা একটা গাছের রিপোর্টিংয়ের জন্য আমার দরকার। প্রথমে আমি এই নেটপটের গাছটাকে করব। নেটপট থাকবেই, দেখুন এমনিতেই ধরলে ভেঙে যাচ্ছে। এটাকে আমি ওই ঘ্যাস ম্যাক্সিমামটা আর একটু কোকোপিট দিয়েছি। আর এই হচ্ছে তার টব। টবের জন্য আমি আর নিয়েছি এই জালটা, আর একটা ইট থাকবে নিচে। তো প্রথমে আমার কর্তব্য হচ্ছে এটাকে তুলে ফেলা। এক হাতে যদি না হয় একটু টানবো, আশা করি উঠে আসবে। যেহেতু নেটপট একটু ঝামেলা, তো আমি এটাকে বন্ধ করে একটু বের করার চেষ্টা করছি। তো এটাকে তুলেছি, যেহেতু বালি এটা ভেঙে গেছে, তো এইটা আমি এখন একটু আরও ছোট করে দেবো। এবং আপনি চাইলে গুলটাকে আরও ছোট করে দিতে পারেন। আমি যেরকম করছি, মানে একদমই ছোট করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই টাইমে আজকে পূর্ণিমা আছে, এবং বড় বড় শিকড়গুলোকেও আপনি কেটে দিতে পারেন। আমি বড় শিকড়গুলোকেও কাটবো। দেখুন কত বড় শিকড় হয়ে গেছে,
তো আমি শিকড়গুলো কেটে দিই।
কেটে নিয়েছি শিকড়গুলো, আর একটু সাইডও কেটে দিচ্ছি। ওপরে এটা এই দেখুন আপনাকে দেখাই নেট পট, যেটা নেট পটটা এই যে, আমি কিন্তু আর নেট পট আর কাটবো না, যেমন আছে আছে। নেটপট নিজের থেকেই কিছুদিনের মধ্যে এমনিতেই দেখুন এত বড় শিকড় হয়ে গেছে নেটপটে। তো এইটাকে আমি রিপোর্ট করছি এইটাতে। প্রথমে একটা জালি দিয়ে দিলাম, তার উপর একটা ইটের টুকরো, এবার হচ্ছে সেই ঘ্যাস, কোকোপিট আর একটু মাটি আছে, সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। এক হাতে করছি, একটু অসুবিধা হবেই।
আমি এটাকে এখানে দিয়ে দিলাম। এটা ঘ্যাসটা সম্পূর্ণ ঘ্যাস নয়, হান্ড্রেড পার্সেন্ট ঘ্যাসের নয়, যেহেতু দেশি গাছ এতে আমি একটু দিলাম, কেন এদের জানটাও অসুবিধা হবে না, এদের জলের চাহিদা আছে, কিন্তু ঘ্যাসটাই একটু বেশি অন্য অন্য মিডিয়ার তুলনায়, দেখলেই বুঝতে পারছেন। তো এইটা আমার রিপোর্ট হয়ে গেল। তো এরপর আমি একটা বড় গাছ রিপোর্ট করব, যেই টবে ছিল সেটাতেই, সেটা আমি আপনাদের দেখাই। এইটাকে আমি করব, এই টবেই দেবো। এটাকে আমি কাটি আস্তে আস্তে, একটু দেখুন। এটা ছিল কোকোপিট আর বালিতে, শিকড় যথেষ্ট ডেভেলপড হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রুনিং এবং এরা গ্রোথ কিন্তু ছেড়ে দিয়েছে। এই যে তারপরে যে আমি মা ই কাটছি তাতে তেমন কোনো অসুবিধা হবে না। আর মনে রাখবেন, মাটি কাটাই ছাঁটাইয়ের ক্ষেত্রে পূর্ণিমার যে জো, তাতে করাই ভালো, উপকার পাবেন। আমি শিকড়গুলো এগুলো দিয়ে কেটে দিই, নির্দ্বিধায় কাটুন, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা দেখুন এত শিকড় হয়েছে, কাটলাম, আর শিকড়টা যা জোয়া মোটা হয়েছে আমার কাটাত সেটা কাটতে পারলো না। তো যা আছে রইলো, যেইটুকুনি রইলো রইলো। শিকড়টা একবার দেখুন, এই শিকড় আমার কাটা দিয়ে কাটা যাবে না, আমি এইভাবেই এটাকে আমার ওই ঘ্যাস আর কোকোপিটের যে ইটা রয়েছে অনেকটাই ছোট করে দিয়েছি, এইটুকুনি রয়েছে, এটার মধ্যে আমি রিপোর্ট করব। তো এই হচ্ছে সেই টব, এটার মধ্যে আমি একটা জালি দিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে এরকম সেই খোলামুচি একটা চারি দিয়ে দিলাম। তারপরে আমি আমার মিডিয়াগুলো দিচ্ছি, তাকে তুললাম, তুলে এর মাঝখানে রাখলাম। এবার যেহেতু এক হাত ভিডিও করছি, তো সেক্ষেত্রে একটু আমার অসুবিধা হবে এবার দিতে, তো তাই আমি ভিডিওটা বন্ধ করে আবার দেখাচ্ছি। তো কিছুটা দিয়ে আমি দাঁড় করিয়ে দিয়েছি, নাহলে এক হাতে দেওয়া যাচ্ছিল না। তারপরে আমি আবার দিচ্ছি। এটা দেওয়ার পর ছড়িয়ে দিলাম, দিয়ে একটু চারিদিকে খুঁচিয়ে দেবো। সম্ভবত একটু মিডিয়া কম পড়েছে, দেখা যাক। এইটা ঘাসের সঙ্গে কোকোপিট মেশানো আছে, কিন্তু ছোট ঘাসের সঙ্গে না কোকোপিট নাই, ওটা প্রথম থেকেই যা মেশানো ছিল। তো এখন প্রশ্ন উঠতে পারে যে আমার তো গাছ তো গ্রোথ ধরে গেছে, এবার আমি শিকড় কাটলাম, এতে কি কোনো অসুবিধা হবে? একদমই অসুবিধা হবে না। আমি এক সপ্তাহ পরে এই গাছগুলোকে আবার দেখাবো। তাছাড়া আমার এখনও এই গাছগুলো করা বাকি আছে, সেগুলোকে আমাকে করতে হবে। তো এইগুলো করেই না, এগুলো আপনার টবে যদি গাছ থাকে বছরে একবার আপনাকে এই শিকড়টাকে কাটাই ছাঁটাই করতেই হবে। এবং আমি বলবো শিকড় কাটাই ছাঁটাইয়ের ক্ষেত্রে আপনি এই জবা গাছের, দেশি জবার ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসটাই করে নেবেন বা মার্চের প্রথমে, নাহলে আর বিদেশি যেগুলো ট্রপিক্যাল বলি বা যেগুলো, সেগুলো আপনি বছর তো একবার করবেনই, যদি পুরোটা না করতে পারেন সাইডের এইগুলো সরিয়ে সরিয়ে। তো সাইডের একটা সরানো ব্যাপার আমি দেখাবো সেটা পরের ভিডিওতে, মানে যদি রিপোর্ট না করে যদি আপনি একটু মাটি কেটে বের করে নিতে পারেন সেগুলো। আর সেগুলো সে আপনি ট্রপিক্যাল জবার সেপ্টেম্বরেও করতে পারেন। আমি এগুলো সেপ্টেম্বরে করেছি, তাই এবছর আর করবো না। এই যে এইগুলো সব সেপ্টেম্বরের। না ঠিক আছে, এটা মোটামুটি ঠিক হয়ে ঠিকই আছে। আর একটা খালি লেয়ার এমনি শুধু ঘ্যাস দিয়ে দেবো, যাতে ওপরের এই ফিডার রুটগুলো যেগুলো বেরিয়ে আছে সেগুলো আর ঢাকা থাকে। এবং আমি একে গ্রোথ আর রয়েছে এর মধ্যেই আমি খেতে দেবো। নাইট্রোজেন ফসফরাস একটু বেশি থাকবে, তার সঙ্গে বিভিন্ন রকম মাইক্রো নিউট্রিয়েন্ট থাকবেন। এবং আমি আপনাদের দেখাবো যে আমার বানানো একটা সার, দেখলে হয়তো ভক্তি লাগবে না, কেন সেটা একটু বৃষ্টিতেও ভিজে গেছে, তো দেখাই। সবই জৈব উপাদান, সেগুলো ভালো করে ডিকম্পোজ করেই ব্যবহার করতে হবে, খালি একটু শুকিয়ে নিতে হবে ব্যবহারের আগে। তো আজকের ভিডিওটা এইটুকুনি, আমি খালি আমার জৈব সারটা আপনাদের দেখাচ্ছি। দেখুন ভক্তি নাও হতে পারে বলেছি আগেও, জলে ভিজেছে তাই একটু অন্যরকম, কিন্তু এর মধ্যে কোনো খারাপ উপাদান নেই, ব্যাকটেরিয়া রয়েছে, সব ভালো ব্যাকটেরিয়ারই রয়েছে। এটা শোকাতে হবে দু তিন দিন, নাহলে ইউজ করা যাবে না। আর সব নিমখোল অমুকগুলোই রয়েছে, না শুকিয়ে এটাকে ইউজ করা যাবে না, এটা শুকানোর ব্যবস্থা করতে হবে। তো চলুন বন্ধুরা, তো ভালো থাকবেন, নমস্কার।